জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর বন্ধুরা, তোমাদেরকে আমি এখন যেই বাড়িটা বা ফ্যাক্টরিটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু ব্রিটিশ আমলের থেকেও পুরানো, বা ব্রিটিশ আমলেরও হতে পারে এই ফ্যাক্টরিটা। তো এখানে আমি ঘুরতে এসেছিলাম তার একটাই কারণ আমি সবসময় পছন্দ করি এ সমস্ত পুরানো দিনের কিছু বাড়ি থেকে শুরু করে কিছু ফ্যাক্টরি। বিশেষ করে এই জায়গাটা কিন্তু ব্রিটিশ আমলের থেকে এরমই পড়ে আছে, তো তার জন্য এই জায়গাটা আমি ঘুরতে এসেছি। আর এখানে একটা ওয়াচম্যান কাকু আছে, তার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, তো তোমরা নিজের মুখে সেটা একবার শুনে নাও কাকু কি বলছে। তো বন্ধুরা, আমি একটা কাকুকে পেয়ে গেছি, এখানে একটা আঙ্কেলকে পেয়ে গেছি। তো উনি এখানে ওয়াচম্যানের ডিউটি করে, আর ওনার কাছ থেকে আমি শুনে নেবো এই যে এই ফ্যাক্টরিটা তোমরা দেখতে পাচ্ছ সামনে, তো এই ফ্যাক্টরিটা কিন্তু ব্রিটিশ আমলের পুরানো। তো কাকুর মুখে শুনে নি। अंकल, आप बताइए, ये फैक्ट्री कब से यहाँ से ऐसे ही पड़ा हुआ है या फिर
ब्रिटिश अमल का है, पड़ा हुआ नहीं है, चालू है।
चालू है ना? अच्छा अच्छा अच्छा, ब्रिटिश अमल का है। ओ आदमी रहता, लोग रहता है ना।
आदमी रहता है।
आप ऐसे कितने साल से, कितने दिन से ड्यूटी कर रहे हैं?
बहुत दिन होगा, कर 35-40 साल, 40 साल।
35-40 साल। आपको तो मालूम है, तो ये आपसे मुँह से ज़्यादा आपको थोड़ा मालूम है। ब्रिटिश अमल से है ना? ओ अच्छा अच्छा, अगर मैं यहाँ से कुछ वीडियोस कैप्चर कर लूँ कोई दिक्कत नहीं तो? यस यस, कोई अंदर जाने की ज़रूरत नहीं है, मैं यहाँ से ले लूँगा। ठीक है, ओके अंकल, thank you. चलो thank you. Uncle, O uncle, इसके अंदर क्या है? फैक्ट्री था कोई पहले?
पेपर मिल रहा
पेपर मिल है। वो अभी बंद है या फिर चालू है?
ना। आज 30-40 बरस हो गया, 40-50 बरस हो गया बस।
हाँ? 40-50 बरस से बंद है यहाँ पे। ओ अच्छा अच्छा अच्छा।
आज से नहीं, बहुत दिन
बहुत दिनों से।
खत्म हो गई।
ओ हाँ, वहाँ पे तो मैं देखा हूँ वहाँ पे जाके।
सब चोर लोग सब निकाल लिया।
अच्छा, বন্ধুরা, তোমরা কিন্তু নিজের কানে শুনতে পেলে। তো আরেকটা আঙ্কেলের সাথে এখানে কথাবার্তা বললাম, আর ওনার মুখে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক জিনিসপত্র, নামি দামি জিনিস কিন্তু এখানে লুটপাট বা চুরি হয়ে গেছে, কারণ এটা অনেক দিন ধরে এভাবেই পড়ে আছে বলে। তো এখানে আসার কোনো রিজন ছিল না, একটাই রিজন ছিল, এটা ব্রিটিশ আমলের ফ্যাক্টরি, তাই দেখে আসলাম একটুখানি। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই, সবাই খুব ভালো থেকো, নিজেকে ভালো রাখো, ফিট রাখো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি নতুন কোনো অ্যাডভেঞ্চার বা হন্টেড প্লেস। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো।